বেআইনিভাবে গজিয়ে ওঠা চোলাই মদের ঠেকগুলিতে অভিযান চালালো আবগারি দপ্তর ও পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার অধীনে তুলসীবনি, ধোবাশোল, বেনাগেরিয়া, কোকুয়া, গুড়িগোট, ভালুক, খুলিয়া সহ একাধিক এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোলাই মদ ও মদ তৈরির সামগ্রী উদ্ধার করল তারা। নয়াগ্রাম এবং খড়গপুর আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে এদিনের এই অভিযানে 260 লিটার চোলাই মদ ও 7200 লিটার চোলাই মদ তৈরির উপকরণ উদ্ধার করে নষ্ট করে দেওয়া হলো। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয় 6টি অ্যালুমিনিয়ামের হাঁড়ি। প্রসঙ্গত, ঝাড়গ্রামের জেলায় একাধিক এলাকায় এভাবেই অবৈধভাবেই চোলাই মদের কারবার বেড়ে চলেছিল ক্রমশ, যার ফলে এলাকায় বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হচ্ছিল। এমনকি এখানকার উৎপাদিত চোলাই বাইরে বিভিন্ন জায়গায় বিক্রির জন্য নিয়ে যাওয়া হতো, এমনটাই আবগারি দপ্তর সূত্রে খবর। আর তাই সূত্র মারফত খবর চালিয়ে এদিন গোপনে অভিযান চালায়। যদিও এদিনের এই অভিযানে কোনো চোলাই কারবারিকে ধরতে পারেনি তারা। তবে আবগারি দপ্তর সূত্রে খবর, চোলাইয়ের বিরুদ্ধে এই ধরনের অভিযান জারি রাখবেন তারা।
এই
এখানে দেখ দড়ি আছে, একটা দড়ি কেটে নিয়ে এখানে
মাথা দেখে উল্টাও, যেদিকে খুঁজে ফেলো। না বিশ্বজিৎ,
পুরোপুরি একদম দিয়ে দাও।
চলো।
ওইটা ওইখানে ফেল, ওইখানে ফেল, ওইখানে ফেল, তাহলে উঠে আসবে।
ফেল।
ওইটাতে ফেল। না না, ওইখানে ফেললে সেটা ভেসে উঠবে একটু পরে।
করে দিলাম। করে করে ভাই, তুই আমার একটা খেয়ে ফেলবো। দেখ কতটা কমিয়ে দিলাম।
ঠিক আছে।
200।
না না, ওইখানে ফেললে সেটা ভেসে উঠবে একটু করে।
200 না ভর্তি? বাবা কটা রে, বালতি দিয়ে এটাও একটা তো। এই কাটারিটা কই?
সরকারকে বঞ্চিত। পরিষ্কার করে আগে থেকে সাইন করে দাও। আরেকটা বালতি দিয়ে নিয়ে আসুন।
স্যার বালতি আর কয়েকজনকে পাঠান। দুজন লেগে লাভ নেই। এটা আমি অর্ধেক করে দিয়ে নিজে চলে যাবো, আরেকজনকে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো আরেকজনকে।
বাহ, এ নিচে করে এমনি ফেলে দাও না, গড়ে আসুক না। বাহ, না না বানাইনি না আমি কথা।
আচ্ছা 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 আচ্ছা, দেখা যাচ্ছে। তাহলে হ্যান্ড ওয়াশ দিলেও গন্ধটা যাবে না।
হুম হুম, ঠিক আছে, একদম একদম। ও সাবাস হয়েছে কাজ।